আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে ক্রাফটিং অ্যান্ড বিল্ডিং গেমের এটা সার্ভাইভাল ফোর। তো আজকে আমরা হচ্ছে একটি ঘর বানাবো। তো অফলাইনে আমি অনেকগুলো উড এবং প্ল্যাঙ্কস কালেক্ট করে রেখেছি, এগুলো অফলাইনে কালেক্ট করেছি এবং নতুন গাছ লাগিয়েছি, কারণ অনলাইনে এত কাজ করা সম্ভব না, অনেক টাইম লাগবে। তো এই কারণে আমি অফলাইনে এসব কাজ করে নিয়েছি। এখন ঘর বানানোর আগে আমি গাজরগুলোকে তুলে নিব, যেন হচ্ছে খাবারের অভাব না পড়ে, এবং গাজরগুলোকে আবার লাগিয়ে দিব। কিছু গাজর, গাজরগুলো লাগিয়ে দিলাম। এবং বন্ধুরা এই যে আমি হচ্ছে গেম থেকে একটা সমস্যার কারণে বের হয়ে গিয়েছিলাম, কারণ এই যে দেখো সবগুলো গাজর মানে কোথায় কোথায় পড়ে রয়েছে। আগে সত্তরটার মতো গাজর পেয়েছিলাম, এখন দেখো মাত্র কয়টা গাজর। তো আমি ভিডিওটা স্পিড করে দেই, যেন হচ্ছে গাজরগুলো ভিলেজারের এখান থেকে চুরি করে তারপরে আমার ওই জায়গায় লাগাবো, কারণ আমার গাজরগুলো চলে গিয়েছে। সত্তরটার মতো আমার গাজর ছিল, সবগুলো গাজর চলে গিয়েছে। তো এখন এখান থেকে আমি একটা হু বানিয়ে নিব, কারণ অনেক জায়গা হচ্ছে মাটি হয়ে গিয়েছে চাষের জায়গাটা। তো এই তো এই তো হু বানিয়ে নিলাম। মানে কি আর বলবো, এটা কোনো কথা। সমস্যা নেই, কি আর করার, লাগিয়ে নিতে হবে। তো আমি এগুলো লাগিয়ে দিলাম। এখন আমাকে যে ঘরটা বানানো লাগবে, তো জায়গাটা হচ্ছে এই তো মানে ভিলেজারদের এই ঘরের পিছনে, এখানে আমাকে বানাতে হবে। তো সেই কারণে আগে মাটিগুলোকে কাটতে হবে। এই তো মাটিগুলোকে কাটি। মাটি কাটতে অনেক টাইম লাগবে, কারণ এই পুরোটুকুকে আরেকটা ই দিব। এগুলোকে আগে মেরে দিই। যাবাগ, এই তো মারা গিয়েছে। তো দেখি মাটিগুলোকে এখন কাটা লাগবে। তো এখন আমাদেরকে এই বানিয়ে আনা লাগবে, কি বলে শল, শল বানিয়ে আনতে হবে। ক্রাফটিং টেবিল কোথায়? এইদিকে একটাও ক্রাফটিং টেবিল নেই, এই ঘরেই আছে। তো এখান থেকে এই তো একটি শল, শল বানিয়ে নিয়েছি। এখন আমাকে যেতে হবে, শল তো বানিয়ে ফেলেছি, এখন কাটতে হবে। আবার রাত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে রাত হয়ে যাবে। তো ভাবছি একেবারে সকালে কাটবো, কারণ এখন রাত হয়ে গিয়েছে। ওই তো দেখো সূর্য ডুবে যাচ্ছে, আবার জম্বি আসবে, স্কেলেটন আসবে, স্পাইডার, ভিলেজার ঘুমিয়ে গেছে। আরে ভিলেজার ঘুমাতে পারছে, আমি ঘুমাতে পারছি না ভাই। এই তো, এই তো এখন ঘুমাতে পেরেছি, ভালো হয়েছে, অবশেষে ঘুমাতে পেরেছি।
তো আমরা ঘুমে থেকে উঠে উঠে পড়েছি। এখন আমাদের মাটিগুলো কাটা শুরু করতে হবে। মাটি কেটে
A few moments later.
তো আমার মাটি কাটা প্রায় শেষের দিকে, এবং জানলে অবাক হবে ভাই, তিনটা সওয়াল শেষ, পুরো তিনটা, এতটুকুর ভিতরে তিনটা সওয়াল শেষ। তো এটা লাস্ট সওয়াল দেখো, তাও আরো পাঁচটা ব্লক রয়ে গিয়েছে, সমস্যা নেই, আমরা কেটে নিচ্ছি। এখন আমরা আমাদের ঘর বানানোটা শুরু করব ইনশাআল্লাহ। তো এখান থেকে ঘর বানানোটা শুরু করি, নয় ব্লক করে করব, তোমরা দেখতে থাকো। তো কোথা থেকে যে করব এটা বুঝতে পারছি না। আচ্ছা এখান থেকে শুরু করি, এবং এখানে দেবো সাত ব্লক এবং উড দিব দুই ব্লক। তো দেখো তোমরা কিভাবে করি, অনেক স্পিড করে দিয়েছি ভিডিওটাকে, কারণ এটা অনেক টাইম লেগেছিল।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে দেখতে এই ঘরটা কিন্তু হয়ে গেল। এবং এই তো দেখাও, মানে শুরুতেই কিরকম বেঁকা হয়ে গেল। তো আমরা বাইরে যাই, একটা দরজা বানাতে হবে, দরজাটা বানিয়ে আনি, দরজা লাগিয়ে নেই। তো ভিতরে একটা গাজর খেয়ে নিই, হাঙ্গার বার কমে গিয়েছিল, তবে নিচে দিয়ে আবার ভিতরে যাই। তো এখন আমরা এই তো একটা দরজা, তিনটা দরজা বানিয়ে ফেলেছি, একটা ক্লিক করলে তিনটা দরজা। এখন হচ্ছে এই তো, আর এইটা দুইটা বানাবো যেন মানে দরজায় থাকা না লাগে, মানে দরজা খুলতে না হয়, নিজে নিজে খুলে যায়। এখন আমরা ঘুমিয়ে যাই, রাত হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠে পড়েছে তো ভিলেজার আর আমি সকাল সকাল ট্রেডিং করি। তো ট্রেডিং করার টাইম নেই, আমি আমাদের মানে ঘরের দিকে মনোযোগ দিই। আগে ই করে নেই, গ্লাস বানানোর জন্য স্যান্ড জোগাড় করে নেই। তো এখন আমরা হচ্ছে গিয়ে স্যান্ড বানাবো। তো এই তো ক্রাফটিং টেবিলে এসে পড়েছি।
তো স্যান্ড আমি ভুলে গিয়েছিলাম, স্যান্ড তো ই ওই ফার্নেস দিয়ে বানায়, এই কারণে আমি তো আমি ভেবেছিলাম যে স্যান্ড ক্রাফটিং টেবিলে বানায়, সরি। তো আমরা এখানে সব সিস্টেম মানে অনেক স্পিড করে দিয়েছি ভিডিওটাকে, কারণ না হলে ভাই ভিডিও অনেক সময়ের হয়ে যেত। আরে মানে এটা যে বারবার ঢুকে যায়, এটা যে কতবার হয়েছে, মানে দুই তিনবার হয়েছে। তো এই তো দেখো আমাদের ঘরটি হয়ে গিয়েছে, এবং এখান দিয়ে গ্লাসও লাগাতে হবে। তো এখানে ভেঙে নেই, গ্লাস লাগাবো। দাঁড়াও, এখানে গ্লাস লাগানোর জন্য দুইটা দুইটা করে ভেঙে নেই। এই তো হয়ে যাচ্ছে। তো এবং এখানে দুইটা ভেঙে নেই, ভাঙছে না কেন? এখানে একটা ভেঙে নিয়েছি।
তো এখন দেখি জিনিসপত্রগুলোকে মানে নিয়ে আসি।
সব জিনিসপত্র আমার নতুন ঘরে রাখবো। ঘরটা কেমন হয়েছে কমেন্টে বলবো। অবশ্য আরো কাজ রয়েছে, তারপরে ঘরটা বানাবো। সব জিনিস নিয়ে নিলাম, এবং বেড একটু কালারিং হলে ভালো হতো। তো কি আর করার, হলুদ বেডেই শুতে হবে। এবং টর্চ নিয়ে আসি ওখান থেকে, তাহলে ঘরটা একটু আলোকিত হবে, না হলে ঘর একেবারে অন্ধকার। টর্চটা নিয়ে নেই। তো টর্চ আসছে না কেন? এসে পড়েছে। এখন এখানে যাব, গিয়ে এটাকে লাগিয়ে নেই। ফার্মটা মানে আমার একটা বন্ধু ভিডিও দেখেছে, বলেছে ফার্মটা অনেক সুন্দর হয়েছে, এবং ও ও নাকি এরকম একটা ফার্ম বানিয়েছে আমার মতো। এই ফার্মটা মানে চেরি কি না গোলাপি কালার, সুন্দরই হওয়ার কথা, মানে সব জিনিসই সুন্দর হবে, এই কারণে আমি চেরি বায়োমে খেলছি। তো চারটা টর্চ লাগবে, কিন্তু আছে তিনটা টর্চ, সমস্যা নেই। তো এর নিচে দিয়ে একটা কাজ করি, নিচে দিয়ে আমি প্ল্যান্টস লাগিয়ে নিই, তাহলে সুন্দর লাগবে অনেক। তো এই তো দেখো আমি
A few moments later.
তো এই সবগুলো কাটা হয়ে গিয়েছে, অনেক টাইম লেগেছে ভাই। তো এখান দিয়ে এখন আমার প্ল্যান্টস গুলোকে লাগিয়ে দিব, সব প্ল্যান্টস, এবং সুন্দরই হয়েছে না? এবার।
আচ্ছা, এখন চেস্টটা রাখতে হবে। চেস্ট রেখে সব প্রয়োজনীয় জিনিস রাখবো, অপ্রয়োজনীয় ওগুলো রাখবো না, ওগুলো অন্য চেস্টে রেখে দিব। এখানে মাটি দেখলা কত মাটি, অনেক টাইম লেগেছে আগের মাটি আর এখনের মাটিগুলো মিলিয়ে। প্রয়োজনীয় জিনিসগুলোই ভাই রাখবো, ব্রেড লাগবে কারণ ব্রেডিং করানোর সময় ভিলেজারদের ব্রেড লাগবে। তো এখন আমরা এক জায়গায় বেডটা বসিয়ে দেব। তো বেডটা বসিয়ে দিলাম। এখন স্টোন এবং উড কাটতে যাব। ফার্নেস বানিয়ে ওই গ্লাস কাটতে হবে। ভিডিও অনেক স্পিড করে দিয়েছি গাইস, ওই ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমরা সব বানিয়ে ফেলেছি, নিয়ে এসে পড়েছি। এখন ফার্নেসটা বানাবো এবং ফার্নেসটা দিব, আর এখানে ই দিব, প্ল্যাঙ্কস দিব, আর পেয়ে নেই। তো চেরি আমরা প্ল্যাঙ্কস বানিয়ে নেই উড দিয়ে। উড দিয়ে তো আর কোনো কাজ নেই, প্ল্যাঙ্কস বানিয়ে নিব। দরজাগুলোকেও রেখে দেই। আর এই অপ্রয়োজনীয় জিনিসগুলো এই চেস্টে রেখে দেই। চলো সব কিছু এগুলো এগুলো মানে কোনো কাজে লাগে। তো অপ্রয়োজনীয় জিনিসগুলো আমরা রেখে দিয়েছি। এখন গ্লাস হয়েছে, পাঁচটা হয়ে নেক, তারপরে নেব। পাঁচটা হয়ে গিয়েছে, আমরা লাগিয়ে দিই গ্লাস গ্লাসগুলোকে। তো অনেকগুলো গ্লাসই লাগিয়ে দিলাম। এখন ঘরটা কেমন লাগছে গাইস? রাত হয়ে যাচ্ছে, এখন আর অন্যদের ঘরে ঘুমাতে হবে না, আমার ঘরেই ঘুমা ঘুমাতে পারবো, কারণ আমারও এখন ঘর আছে। এখান দিয়ে ভেঙে নেই, কারণ চারটা করে দিব ভাই, দুইটা করে তো সুন্দর লাগে না। দেখো সবগুলোতে চারটা করে দিব। এবং এখন ঘুমিয়ে নেই। তো উঠে গিয়েছি, এখন গ্লাসগুলোকে নিয়ে নিলাম। গ্লাস তো আর লাগবে না, না লাগবে মনে হয়, হ্যাঁ ওই তো একটা লাগবে।
আর তো গ্লাস লাগবে না। এখন বন্ধুরা দেখো কেমন হয়েছে ঘরটা। এটা আমার ঘর, অনেক সুন্দরই হয়েছে না? এই তো দেখো কেমন হয়েছে। এইভাবে কন্ট্রোল করা যায় না। এই তো এখন দেখো সুন্দর হয়েছে না? একটু ঘুরিয়ে দেখাই। এবং আমরা এখন ঘুরছি, পুরোটা ঘুরিয়ে দেখাই। এই তো দেখো। আর এখন এদিকে যাই, পুরো ভিলেজটা কেমন হয়েছে। তো ঘরের ভিতরটা দেখাই। এখানে আরো টুলস বানাবো, অনেক টুলস বানাবো। এখানে রিডার লাগবে, দুই তলা বানাবো।
দুই তলায় উঠে জাস্ট একটু মানে দেখবো ভিউটা, সুন্দরই লাগবে। দেখি দুই তলাটা বানিয়ে, এই তো বানিয়ে নিলাম ছয়টা। এখন কোন জায়গায় বানানো যায়?
তো এখানে আমরা সাতটা বানাবো। তো আমি ভাবছিলাম এই জায়গায় ছাদটা দিলে ভালো হয়, তো এই কারণে এই জায়গা বরাবর ছাদটা দিচ্ছি। এই তো, আরে ভুল হয়ে গেল, আচ্ছা সমস্যা নেই, কেটে নেই আর রিডারগুলোকে লাগিয়ে নেই। তো তো রিডারগুলোকে লাগিয়ে নেই। এখন লাগিয়ে উপরে, তো আমরা উপরে এসে পড়েছি। এখন উপরেও কিছু কাজ আছে, মানে একটা ই দিব আর কি, ছাদের মতো, বেলকনি বলে, বেলকনি দিব। তো এখন আমরা বেলকনি দেওয়ার এটা করে নেই। তো এখান থেকে আরে তো আর কি করব, পড়ে গিয়েছি, আবার উঠতে হবে, উঠে বেলকনিটা দিতে হবে। তো দেই, তো আমরা বেলকনিটাকে এখন দিব। কিছুক্ষণ আগে তো পড়ে গিয়েছিলাম। তো দেখো তোমরা কিভাবে দেই। নিচে এখন দেওয়া শুরু করছি এবং ভিডিওটা অনেক স্পিড করে দিয়েছি, তো ভিডিও স্পিডে আছে। এবং এটা হচ্ছে পার্ট ফোর, তো পার্ট ফাইভের জন্য কমেন্ট করো, পার্ট ফাইভ তাড়াতাড়ি আসতে চলেছে। দেখো কত সুন্দর চেরি বাগান, কেমন। তো পার্ট ফাইভে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।